Good afternoon everybody, welcome to today's journey. I am not Arya, আমি তার daughter. Yes, you are right, আমি তার মেয়ে অ্যাঞ্জেল। সো টুডে আমরা সব পরিবার মিলে, like I, my mother and my father are going to a place. কোথায় যাচ্ছিলাম সেটা বলবো না, it's a secret. আপনারাও চলুন আমার সাথে। কিন্তু আমার ভাই মানে জুপিটারকে নিয়ে আসা হয়নি, সে প্রচুর দুষ্টু। সে যদি পার্কে আসে তাহলে পটি করে দিয়ে যায়। আর অনেক কুকুর সিনেমা দেখতে চলে আসে, কারণ আমার ভাই খুব সুন্দর দেখতে। তো চলো তাহলে আমরা হাঁটি হাঁটি পা পা করে পার্কে যাই। যদিও আমি হাঁটি হাঁটি পা পা করে পার্কে যাচ্ছি না, আমি গাড়িতে ভু ভু করে পার্কে যাচ্ছি। চলো যাওয়া যাক। গাড়িতে চেপে ভু ভু করে চলে তো এলাম। So let's come together. আমরা গল্প করতে করতে পৌঁছেও গেলাম। এই দেখুন এই ব্রিজটা এখনও আসেনি, যদিও ব্রিজটা এলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমি দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছি আমি নিজেরও ঠিক নেই আমার। এই যে ব্রিজটা চলে এলো, এই ব্রিজটার উপরে উঠে অনেকজন ভিডিও করেছিল। আমিও ভাবলাম আমি কেন করবো না, আমিও দুটো ভিডিও করলাম এটার উপরে উঠে। কিন্তু আমাকে ভয় লাগছিল যে আমি যে মানে জলে পড়ে না যাই আবার। দেখুন আপনারা চারিদিক দৃশ্য। এইখানে কজন ভিডিও করছিল, আমার তাদেরকে দেখে একটু লজ্জা লাগছিল। এবার দেখা যাক চারদিকটা, চারদিকের দৃশ্যটা কেমন। দেখো চারদিকের দৃশ্যটাও আপনারাও, কি সুন্দর চারদিকটা, পুরো গ্রিনস অ্যান্ড গ্রিন যাকে বলে। চারদিকে জল, এটা আর্টিফিশিয়াল জল আর আর্টিফিশিয়াল ব্রিজ। এবার দেখো ঝাঁসি কি রানী মানে আমার মা এইখানে নাচ করতে লেগেছিল, আমি জানি না কেন। ওকে বাই the way. তারপরে আমরা আমি আর মা একটা জায়গা যাচ্ছিলাম, কোথাও না, একটা স্টেডিয়ামের কাছে যাচ্ছিলাম। আর আমাকে পেছনে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, আমি বোকার মতো না ভেলকির মতো চারদিকে তাকিয়ে তাকিয়ে এসছিলাম। লোকেরা কী না কী ভাবছিল। বাই the way, এই দেখো এবার আমরা একটা স্টেডিয়ামের পাশে এসে চেয়ারগুলোতে বসলাম। কি সুন্দর দৃশ্যটা ছিল ওখানটা। হ্যাঁ দেখো আমি গড়ি গড়ি আগে থেকে কোথায় যে যাচ্ছি আমার নিজেরও ঠিক ছিল না তখন। মা কটা বাঁদরের মতো ফোঁস দিচ্ছিল, তোমরাও দেখতে পাবে সেই ফোঁসগুলো আসছে, দাঁড়াও ফোঁসগুলো দিবে মা। এটা কি সুন্দর দেখো আকাশটা, জাস্ট এত সুন্দর ছিল না, মানে জাস্ট অসাম যাকে বলে ওটাকে। দেখো কটা লোক এখানে আবার ফটো তুলছে।
স্টেডিয়ামের দিকে তাকিয়ে তাকিয়ে। আমার মাটা কোথায় যাচ্ছে সেটাই আমি খুঁজে পাচ্ছি না। তারপরে দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমার তো প্রচুর খিদা পেয়েছিল, কিন্তু ওই আকাশটা এতটা সুন্দর ছিল, আমাকে ওখানটা ছেড়ে আসতে চাইছিল না আমার মনটা। আমার খুব খিদা পেয়েছিল। I am I am too much hungry. ইঁদুর ছুটছিল আমার পেটে। আমার বাবার যে এত কী তাড়া পড়ে গেছে, শুধু দৌড়ে দৌড়ে যাচ্ছে। I am too much hungry, তাই জন্যে আমি একটা আইসক্রিম খেলাম। যখন আমি আইসক্রিম খাচ্ছিলাম, দেখ দেখে সব লোকগুলো আইসক্রিম খাচ্ছে। It not means that they are copying me. হয়তো তাদের পেটে হাতি দৌড়াচ্ছে, বলা তো আর যায় না, অনেকক্ষণ ধরে ঘুরছে, পেতেই পারে খিদা। ওকে ফাইন। যখন আমরা ওইখানে থেকে বেরালাম তখন বাজছে সাতটা, সন্ধ্যা সাতটা, সকাল নয়। তারপর আমরা ঘর যাব বলে তাড়াতাড়ি করছিলাম। সাতটা, দেখছি রাস্তায় সব কুকুরগুলো হাঁটছে। না না, তারপরে দেখলাম মানুষগুলো। যদিও আজকের দিনটা খুব ভালো গেল। Thank you.